আজকে সারাদিনে কি কি কাজ করলাম, সন্ধ্যায় কি বানালাম বাচ্চাদের জন্য, তাই আপনাদের সাথে তুলে ধরবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই তো আমিও ভালো আছি সবার দোয়ায়। তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। তো আমার হাজব্যান্ড আজকে কিছু চিকেন এনেছিল, তিন চারটা। তো চিন্তা করলাম একটা মুরগি দিয়ে রান্না করি বিরিয়ানি, যেহেতু আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো দেখবেন কি বেশি সময় আমি বিরিয়ানির ভিডিও দেওয়া হয়, কারণ ওরা খুব পছন্দ করে। আমার আবার শুক্র শনি নেই, আমার যখন মন চাবে আর আমার বাচ্চারা যখন বলবে আমি তখনই ওদের জন্য হয় পোলাও, রোস্ট অথবা বিরিয়ানি রান্না করি। আর বিরিয়ানিটা রান্না করা খুবই সহজ লাগে আমার কাছে, আর ওদের কাছেও ভালো লাগে, তাই আমি রান্না করি বিরিয়ানি। তো সব মশলা টশলা কষানোর পর আমি এখন পোলাওর চালটা দিয়ে দিয়েছি। তো বিরিয়ানির মশলাও দিয়েছিলাম। এই দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, ঝরঝরা। তো দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আমার মেয়েরা খুবই পছন্দ করেছে। আমরা যতটা না পছন্দ করি, আমার দোনো মেয়ে খুবই পছন্দ করে এগুলো। তো আলহামদুলিল্লাহ, আমি যেমন চিন্তা করেছিলাম তার চেয়েও বেশি বেটার হয়েছে। আমার মেয়েরা খুবই পছন্দ করেছে। এই তো রান্না হয়ে গেছে, এখন দোনো মেয়ের জন্য প্লেটে বেড়ে নিচ্ছি। আর ঘ্রাণটা এত সুন্দর এসেছে, তো ওদেরও ক্ষুধা লেগেছে, তো ঝটপট আমি এখন বেড়ে নিচ্ছি ওদের জন্য। এই তো এখন দুপুরবেলা আমরা সবাই একসাথে মিলে খাবো। তো যাই হোক, সন্ধ্যার সময় ভেবেছিলাম একটু বের হব, কিন্তু বৃষ্টির কারণে বের হতে পারিনি। কখনো বৃষ্টি আসে, কখনো থেমে যায়, এভাবেই চলে গেল সন্ধ্যা। তো কিছু একটা চিন্তা করলাম বানিয়ে খাই, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো এর মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো গরম গরম পিঠা খেলে কিন্তু খুব ভালোই লাগবে। তো চালের গুঁড়া ছিল ফ্রিজে, তো চিন্তা করলাম চালের গুঁড়া নামিয়ে চিতই পিঠা বানাই। আর মিষ্টি পিঠার চেয়ে আমার হাজব্যান্ড চিতই পিঠা খুব পছন্দ করে, তো এই কারণেই আমি চিতই পিঠা বানিয়েছিলাম। তো ভর্তা করা হয়নি, শর্টকাট চেষ্টা করেছি চা দিয়ে খেয়ে ফেলবো। তো সন্ধ্যাটা খুবই ভালো কাটলো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, আর হলো পিঠাও খেলাম, খুবই সময়টা ভালো কাটলো আমাদের। তো সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, এভাবে যাতে সুন্দর মতো সময় কাটাতে পারি। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তো বা খারাপ ভালো নিয়েই দিন, কিন্তু প্রত্যেকটা মানুষেরই চাওয়া যে ভালো থাকা, ভালো কিছু সময় কাটা। তো আমারও চাওয়া তাই যে ভালোভাবে যাতে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন কাটাতে পারি। তো আলহামদুলিল্লাহ, আজকেও সারাটা দিন আমি ভালো কাটিয়েছি। তো বাই বাই, আসসালামু আলাইকুম।